Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। একসঙ্গে ফাটানো হবে আড়াইশোটি পরমাণু বোমা। তবে কোনো শত্রু দেশে নয়, ঘরের মাটিতেই বিপজ্জনক বিস্ফোরণের ছক কষেছিল রাশিয়া। এহেন ভয়ঙ্কর পরিকল্পনার নেপথ্যে ছিল কি কোনো ষড়যন্ত্র? দেশের বিপুল সংখ্যক নিরীহ জনতাকে কেন খুন করতে চেয়েছিল মস্কো? ক্রেমলিনের এই সিদ্ধান্তে বাদ সাধেন কে বা কারা? চলুন শুনি আমরা। গত শতাব্দীর ষাটের দশক কমিউনিস্ট রাশিয়াকে তখন গোটা বিশ্ব চেনে সোভিয়েত ইউনিয়ন হিসেবে। পূর্ব ইউরোপ থেকে মধ্য এশিয়া পর্যন্ত ছিল তাদের বিস্তার। এর ফলে ক্যাসপিয়ান সাগরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পান মস্কোর রাজনৈতিক নেতৃত্ব। প্রাকৃতিক হ্রদটির সঙ্গে জলপথে যোগাযোগের বৃদ্ধির জন্য এক মারাত্মক পরিকল্পনা করে ফেলেন তারা। সাবেক সোভিয়েত নেতারা চেয়েছিলেন উত্তর রাশিয়ার পেচোরা নদীর অববাহিকাকে ভলগার উপনদী কামার অববাহিকার সঙ্গে যুক্ত করতে। এর মাধ্যমে পেচোরা ও ভলগার জলপথকে একীভূত করা যেত। পরে জল পরিবহনকে ক্যাসপিয়ান সাগর পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল তারা। মস্কোর নির্দেশ পেয়েই সেই মতো কোমর বেঁধে লেগে পড়েন সোভিয়েত বিজ্ঞানীরা। সংশ্লিষ্ট প্রকল্পটিকে দিনের আলো দেখাতে একটা বিশাল খাল কাটার সিদ্ধান্ত নিয়েছিলেন তৎকালীন রুশ গবেষকরা। এর জন্যে পরপর আড়াইশোটি পরমাণু বিস্ফোরণের কথা বলেছিলেন তারা। এই পদ্ধতিতে খালটিকে তৈরি করা গেলে এক সূত্রে বাঁধা পড়ত ক্যাসপিয়ান সাগর, ভলগা এবং পেচোরা নদী। একথা ক্রেমলিনের কর্তাদের বোঝাতে সক্ষম হন তারা। পেচোরা এবং ভলগার উপনদী কামার মধ্যে কোনো যোগাযোগ ছিল না, তা ভাবলে কিন্তু ভুল হবে। উনিশশো তেত্রিশ সালের নভেম্বরে ভলগা এবং তার অববাহিকা পুনর্গঠন নামে একটা প্রকল্প শুরু করেন সোভিয়েত নেতারা। এর মাধ্যমে বাঁধ নির্মাণ, খাল খনন এবং জলবিদ্যুৎ কেন্দ্র তৈরির পরিকল্পনা ছিল রুশ বৈজ্ঞানিকদের। প্রকল্পটির নেতৃত্ব ছিলেন সের্গাই ইয়াকোলেভিচ ঝুক নামে এক ইঞ্জিনিয়ার। কিন্তু ওই সময় ইউরোপের রাজনীতি দ্রুত বদলাচ্ছিল। জার্মানিতে তখন ক্ষমতা দখল করেছে অ্যাডলফ হিটলার, আর ইতালির কুর্সিতে বেনিতো মুসোলিনি। দুই সাম্রাজ্যবাদী নেতার উত্থানে প্রমাদ গোনে সাবেক সোভিয়েত ইউনিয়ন। ফলে প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধি করতে থাকে মস্কো। অন্যদিকে ধীরে ধীরে ঠান্ডা করে চলে যায় ভলগা অববাহিকা পুনর্গঠন প্রকল্পের কাজ। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন হিটলার অনাক্রমণ চুক্তি ভেঙে রাশিয়া আক্রমণ করলে সম্পূর্ণ ঘুরে যায় লড়াইয়ের অভিমুখ। এর জেরে একরকম বাধ্য হয়েই লড়াইয়ে নামতে হয় মস্কোকে। বিশ্বযুদ্ধ শেষ হলে সংশ্লিষ্ট প্রকল্পটি নিয়ে ফের আলোচনায় বসেন রুশ বৈজ্ঞানিকেরা। তখনই ক্যাসপিয়ান সাগর পর্যন্ত খাল খননের নীল নকশা চোখে ফেলেন তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।